বলছি এই মুহূর্তে
2022 সাল থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ আপনাদের বুঝতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2022 থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল,
উনি হচ্ছেন মুখোশ, মুখ হচ্ছেন উনার ভাইপো, যিনি চাকরি বেচেছেন 150 কেজি ওজনের মোটা পার্থকে দিয়ে, যার কচি বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি উদ্ধার হয়েছে।
Plan A, plan B, plan C সমস্ত কিছু রেডি আছে, সমস্ত রেডি আছে, প্ল্যান এ, বি, সি।
সমস্ত কিছু রেডি আছে ওনার।
আরে দিন না আপনি শিক্ষককে যদি বলেন ভলেন্টিয়ারি চাকরি করতে, শিক্ষককে যদি বলেন গ্রুপ ডি করতে, এটা কি তার মেধা, তার একাডেমিক, তার সঙ্গে সম্মান দেখানো হবে? আপনি মুখ্যমন্ত্রী বলবেন যে আমি আজ থেকে সবাইকে সিভিক টিচার করে দিলাম, 10,000 টাকা করে দেব। এটাই কি প্ল্যান বি? এটাই প্ল্যান সি? এটাই plan D? We want plan A.
প্রচুর চাকরি,
যোগ্য তালিকা জমা দেন। আপনি Mamata Banerjee নিজে দাবি করেছেন, বড় লয়ার, আপনি নিজে সুপ্রিম কোর্টে মুভ করুন, হাতে রাখুন যোগ্য তালিকা। আপনি তো পারেননি। নরেন্দ্র মোদীর সিবিআই ওএমআর উদ্ধার করে দিয়েছে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে। আপনার সুবিরাজ পার্থরা পুড়িয়ে দিয়েছিল, এসপি সিনহা, কল্যাণ গাঙ্গুলি পুড়িয়ে দিয়েছিল আমার ভাই বোনেদের ওএমআর সিটের সব খাতা। নরেন্দ্র মোদীজির সিবিআই না থাকলে আজকে এই ভাই বোনেরা যোগ্য অযোগ্য নিজেরা দাবি করতে পারত না।
ভলেন্টিয়ার সার্ভিস দেওয়া হবে।
ভলেন্টিয়ার সার্ভিস দিন,
মুখ্যমন্ত্রী,
কেউ দেবেন না,
স্কুলে যান, ভলেন্টিয়ার সার্ভিসের কথা বলছেন।
কেউ দেবেন না। আমি ভাই বোনেদের বলবো কেউ দিবেন না। 15ই এপ্রিল পয়লা বৈশাখের আগে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। আর যদি না দেন, 21 তারিখে চেয়ার থেকে টেনে আপনাকে ঘাড় ধাক্কা মেরে বাংলার বাইরে পাঠাবো।
প্রচুর চাকরি প্রার্থীরা এসছেন আপনার সঙ্গে দেখা করতে এখন।
কথা বল, কথা বল, আমি বলছি কথা বল।
জেনে শুনে কারো চাকরি খাননি, কারো চাকরি যাবে না।
সবাই জানে অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিলে আজকে 19,000-এর চোখের জল দেখতে হতো না। আপনার অহংকার, আপনার দম্ভ, আপনার 25 লাখি লয়ার আজকে এই ছেলে 19,000কে পথে বসিয়েছে।
মাথা উঁচু করে বাঁচবেন, মাথা উঁচু করে বাঁচবেন। আপনারা সরকার রিভিশন করছে করুক, আপনারাও ইন্ডিভিজুয়াল OMR এবং একাডেমিক নিয়ে যদি সুপ্রিম কোর্টে যান, আমরা লয়ার দেব, আমরা আপনাদের দেব, আপনাদের টাকা খরচ করতে হবে না। আমি এলওপি বলছি, আপনি যে লয়ার চাইবেন, আমরা BJP এমএলএ 65 জন আছি, চাঁদা তুলে লয়ারের ফিস দেব আমরা, যা করার হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।